হইলো তোর জন্য লোকের ক্ষতি হচ্ছে, তোর জন্য লোকের ক্ষতি হচ্ছে।
আমি বেশি বলে কি আমি কি তুমি দেখা দিলে ওই ব্যাগটা বড়, ওই ব্যাগটা
আমি থোড়ি জানি কারণ
আমি বলছি পাগল এত সুন্দর ব্যাগ, বাপরে।
মানে কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা একবার বল।
দাঁড়া, এটা ছায়াটা উঠতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ক্ষতি নাই হতো। এই ব্যাগটা ঠিক যায় বলছে এটা আমার ব্যাগ।
আর ভাড়ার কত লোক বাপরে, যায় পুরো একদম যুদ্ধ করছে।
ছেলেটা দেখা বলছে না কি বলে যে পারো না বলে।
ছিঁড়ল না, কেউ ছিঁড়ে দিল তো।
ও এরকম ও এরকম হয়েছে, ও খালি ভাইকে দেখছে
কি করা হচ্ছে।
মানে তুমি ভিলেন হয়েছো সেটা ঠিক আছে মানলি, কিন্তু লোকের ব্যাগ ফাড়াফাড়ি মারবে তো পাগলটাকে মারো, সে লোকের ছায়ের ব্যাগ ফাড়িয়েছে। এখন যদি ওর মা বাবা ডাং টাং নিয়ে আসে।
मुझे मारो मारो नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
বাবু, আর তোর ব্যাগটা ফাড়ছে তখন তুই বললিস না কেন? আমাকে বললো পিন্টু যে প্রথমে তোটা বাদ দিয়ে ব্লগটা স্টার্ট করতে, তো প্রথমে তোটা বাদ তোটা বাদ তোটা বাদ দিয়ে ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ,
কি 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 আরেকবার বলুন কি
কেমন লাগছে রাজুদা?
একজন হইল রে রানী আর একজন
ও দাদা, ও পাগল দাদা, এটা কার নাম? কে বলেছো? কে বলেছো?
কি করতে আছিস? হ্যাঁ, টুর্নামেন্ট কেমন থাকে ওটা?
ये फंस गया।
ওরকম একদম জিতলি ক টাকা করে বাজি খেলতেছিলি? তাহলে দশ টাকা দে।
कोई तरीका है भीख मांगने का?
রাজুদা, রাস্তার মাঝে হলুদ জল করা আছে। হ্যাঁ,
तुम जानता है, हम जानता है, पब्लिक नहीं जानता।
কাঁদবো বলতেছিল ছাড়া, কিন্তু চোখের জল না বেরিয়েছে তখন কি করতেছিলে? कैसे कैसे लोग रहते हैं।
খালি গলায় রাজুদা একটু গানটা।
আচ্ছা গানটা, একটা পাগলের গান আছে, খুব সুন্দর অভিনয় করেছে ভাই। হ্যাঁ খুব সুন্দর, মানে আদলে বলে।
কেউ লাইক টাইক করি মানে করবে লাইক করো না বলতেছিলাম আমি, সত্যি পাগলা।
গানটা শুনবে আশা করি। হ্যাঁ, আর ভালো অ্যাক্টিং করেছে গানটা, হুম, একজন হইল রে রানী আর একজন পাগল।
কমেন্ট করবে আর এটা আসবে এক পিন্টু অফিসিয়ালে।
এটা আসবে
পিন্টু অফিসিয়াল।
G P Guru Purulia blog.
Hello guys, good morning. Welcome to my vlog, Pranjali Sahu Vlogs.
এটা আমার ইউটিউব চ্যানেল বটে।
Guys, আমার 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 মতলব ছিল কি তোমরা আমার আমার চ্যানেলটা যাও আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, আর এই চ্যানেলটাকেও সাপোর্ট করো।
রাহুল দা বলছি তুমি কাঁদছো কেনে? না কান্দো না কান্দো, কি বলবে দেখো এরপরে ব্রিটিশ এখানে এরপরে করে তো
লায়ক হ্যাঁ ক্যা?
চানাচুর আছে, চানাচুর।
হ্যাঁ, খাবার জিনিস নাই তো, খাবার জিনিস নাই,
ভোগ লাগছে তো দাদা।
ওই তো ঝালমুড়ি দেখা যাচ্ছে,
খাবার জিনিস থাকলে তোমার না তো দাদা।
দিয়ে দাও, পাগল টাগল বটে একটু।
খাবার জিনিস নাই হো,
এটা দিব, বন্ধক দিব।
খাবার জিনিস নাই দাদা।
দাঁড়ানো দাদা,
না না দিয়ে দাও।
দাদা তুমি ওই যে দিবে আমার সাইকেলটা আমি লিখবো।
দাঁড়া দাঁড়া বাবা,
সত্যি দিচ্ছ তুমি?
না না খাবে না, খাবার নাম খাবার নাম কোনো না খাবার হ্যাঁ না সত্যি
সত্যি? রাখো রাখো, মজা করতেছি
না, খাবার নাম যখন কইছো ভাই হতে পারে।
রাখো রাখো রাখো। এ ঝালমুড়ি,
এই তোমার কাছে তো থালা বাসন আছে হে। এ দাদা কি বিকছ?
ক্যামেরা করো না দাদা, ক্যামেরা করবে না দাদা, এইসব নিয়ে ক্যামেরা করো না।
এ দাদা কি বিকছ, কি বিকছ তুমি? তুমি এত সামান কোথায় পালে? এ
বলো।
কার গাড়ি?
আমার আমার
হ্যাঁ কোথায় পালে?
দেখো, তোমরা যদি ইনকাম করতে চাও বেশি, মানে চার চাকা ভালো ঘর দুয়ার যদি বানাতে চাও তাহলে এরকম সাইকেল হবে।
হুম টাকা দাদা গাড়িটা তোমার এটা?
গাড়িটা পাঁচ দিনের টাকায়, পাঁচ দিনের টাকায় কিনেছি।
দেখো পাঁচ দিনের টাকায় এত সুন্দর একটা গাড়ি, একটা পাগল হয়ে একটা ভিখারি হয়ে যদি এত ভালো গাড়ি নিতে পারে তাহলে তোমরা
তাই বলবে
এখন শুটিং এর জন্য আছে পাহাড়ের উপরে, ড্রোন তো নাই হান্ড্রেড, তার জন্য মোবাইলে ড্রোনের ফুটে শুট করছি। দেখো ওইদিকে আবার দৌড়াদৌড়ি সিন চলছে, ভিলেন আসছে, হিরো হিরোইন পালাচ্ছে।
তো বন্ধুরা, আমার ফাইনালি এই ব্লগটা শেষ হয়েছে।
এই যে এই যে ফাইনালি
আর তোমরা অবশ্যই, আমি জানি এই ব্লগটা তোমাদেরকে ভালো লেগেছে হবে, আর লেগেছে হবে অফকোর্স লেগেছে হবে, কেন কি আমি ছিলাম।
থ্রি সিক্সটি ঘুরাচ্ছিস রে তুই।
এই ছিল।
তো গাইজ, আমি বলছি এই ব্লগটাকে অনেকগুলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর
ফিনিশ হলো?
জোহার, সাঁওতাল দিতে আছে।
হলো ফিনিশ।